ফুটবল বিশ্বের সবচেয়ে বড় নাম ব্রাজিল। সেলেসাওদের খেলা মানেই দর্শকদের মাঝে এক অন্যরকম উন্মাদনা। দীর্ঘ প্রতীক্ষার পর আগামী মার্চে আবারও মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এবারের লড়াইটা কোনো সাধারণ প্রীতি ম্যাচ নয়। প্রতিপক্ষ যখন ফ্রান্স এবং ক্রোয়েশিয়া, তখন ফুটবল বিশ্ব থমকে দাঁড়াতে বাধ্য। আজকের ভিডিওতে আমরা জানব এই দুই ব্লকবাস্টার ম্যাচের বিস্তারিত তথ্য। প্রথম ম্যাচটি হবে ইউরোপীয় জায়ান্ট ফ্রান্সের বিপক্ষে। দিনটি লিখে রাখুন, ছাব্বিশে মার্চ দু। বোস্টনের ঐতিহাসিক জিলেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ফুটবল বিশ্বের দুই সেরা শক্তি। দীর্ঘ দশ বছর পর, অর্থাৎ দু হাজার পনেরো সালের পর এই প্রথম ব্রাজিল এবং ফ্রান্স কোনো ম্যাচে মুখোমুখি হচ্ছে। একদিকে ফ্রান্সের তারুণ্য নির্ভর গতিশীল ফুটবল, অন্যদিকে ব্রাজিলের শৈল্পিক যোগবনিত। এই ম্যাচটি মূলত দুই রিয়াল মাদ্রিদ সতীর্থ ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপের মধ্যকার এক অঘোষিত লড়াইও হতে যাচ্ছে। ফ্রান্সের লড়াই শেষ করেই ব্রাজিল পাড়ি জমাবে ফ্লোরিডার অরল্যান্ডোতে। একত্রিশে মার্চ ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ ক্রোয়েশিয়া। এই ম্যাচটি ব্রাজিলের জন্য শুধুমাত্র একটি প্রীতি ম্যাচ নয়, বরং এটি একটি প্রতিশোধের ম্যাচ। দু কাতার বিশ্বকাপের সেই অভিশপ্ত কোয়ার্টার ফাইনাল কি ভোলা সম্ভব? ক্রোয়েশিয়ার কাছে হেরে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিতে হয়েছিল নেইমারদের। এবার সেই ক্ষতে প্রলেপ দেওয়ার সুযোগ। মদ্রিচ বনাম রদ্রিগোদের এই লড়াই উত্তাপ ছড়াবে পুরো ফ্লোরিডায়। এই মার্চ মিশন ব্রাজিলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি কোনো পরীক্ষা নিরীক্ষার সময় নয়, বরং নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের সময়। কোচ কার্লো আনচেলত্তি দীর্ঘদিন ধরেই সেলেসাওদের সাথে আছেন। তার অধীনে ব্রাজিল ইতিমধ্যে বেশ কিছু ম্যাচ খেলেছে এবং দলের ভেতর একটি চমৎকার ভারসাম্য তৈরি হয়েছে। অ্যানচেলত্তির উইনিং মেন্টালিটি এবং আধুনিক ট্যাকটিক্স ব্রাজিলের সাম্বা ফুটবলে নতুন এক মাত্রা যোগ করেছে। ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে এই ম্যাচগুলো হবে অ্যানচেলত্তির কৌশলের চূড়ান্ত পরীক্ষা। বিশ্বকাপের আগে তার সেট করা এই দলটি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, গ্যালারি ভর্তি দর্শকরা সেই উত্তরই খুঁজবে যুক্তরাষ্ট্রের মাটিতে। বিশেষ করে মরক্কো বা স্কটল্যান্ডের মতো শারীরিক ফুটবল খেলা দলগুলিকে মোকাবিলা করার আগে এই দুই ম্যাচ হবে ব্রাজিলের জন্য প্রস্তুতির শ্রেষ্ঠ মঞ্চ। ব্রাজিলের এই কামব্যাক কি সফল হবে? ফ্রান্স আর ক্রোয়েশিয়ার বিপক্ষে কি জয় ছিনিয়ে আনতে পারবে সেলেসাওরা? আপনার মতামত কমেন্টে জানান। আর ফুটবলের এমন সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।